চলে এলাম আবার আজকে তোমাদের সাথে একটা লাঞ্চের থালি শেয়ার করতে। আজকের লাঞ্চের থালিটা অন্যরকম ছিল, কারণ আজকে আমার বরের বার্থডে, বার্থডে স্পেশাল, সেই জন্য আজকে লাঞ্চ থালিটা অন্যরকমভাবে সাজিয়েছি। চলো দেখে নেওয়া যাক আজকের লাঞ্চ থালিতে কী কী ছিল। প্রথমেই দিয়ে দিলাম ভাত। ভাতের পর যেটা আমি সবসময় দিই, লেবু আর ঘি। তারপর দিচ্ছি স্যালাড। স্যালাডটা তো আমি বলেছি শুধু শশাটাই দিই, আর আদার্স অন্য কিছু দিই না। তারপর পোস্তর বড়া। পোস্তর বড়াটা আমার বরের খুব প্রিয়, সেই জন্য পোস্তর বড়াটা আমি বানাইনি, ওটা আমার শাশুড়ি মা বানিয়ে দিয়েছে। আমি পোস্তর বড়া ঠিকঠাক করতে পারি না। তারপর দিচ্ছি আলু ভাজা, তারপর দিলাম বেগুন ভাজা, তারপর পটলটাকে একটু মানে ডিজাইন করে কেটেছিলাম, দিয়ে পটল ভাজা, তারপর ফুলকপি ভাজা। ফুলকপিগুলো ছোটো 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 করে টুকরো করে ফুলকপিগুলো ভেজেছিলাম, তার উপরে হালকা একটু পোস্তও ছড়িয়ে দিয়েছিলাম। তারপর একটা মাছের পেটিও ভাজা দিয়েছিলাম, মাছ ভাজা খেতে ওর খুব ভালো লাগে তাই। তারপর মুগের ডাল করেছিলাম, পনির দিয়ে মুগের ডাল বানিয়েছিলাম। যেহেতু আজকে আমি মানে সেরকমভাবে মাছের মাথা পাইনি, তাই মাছের মাথা দিতে পারিনি, তাই পনিরটাই দিয়েছিলাম। পনির দিয়ে জিরে ফোড়ন দিয়ে মুগের ডালটা বানিয়েছিলাম। তারপর আলু পোস্ত করেছিলাম, বড়ি আলু পোস্ত করেছিলাম মাখা মাখা করে। বড়ি আলু পোস্তটা খেতে খুব ভালো লাগে, একবার তোমরাও বানিয়ে দেখবে, খুব ভালো লাগে, খুব টেস্ট লাগে বড়ি আলু পোস্ত মাখা মাখা করে। তারপর করেছিলাম কাবলি ছোলা দিয়ে পনিরের তরকারি। পনিরের তরকারিটা একটু রসা রসা করে করেছিলাম, কাবলি ছোলাও দিয়েছিলাম। তারপর করেছিলাম কাতলা মাছের ঝালদা। কাতলা মাছের ঝালদা করেছিলাম, প্লেন ঝালদা করেছিলাম, আদার্স অন্য কিচ্ছু দিইনি, শুধুই সর্ষে দিয়ে কাতলা মাছের ঝালদা করেছিলাম। কাতলা মাছের ঝালদা আর আমার মেয়ের খুব প্রিয়, আর সেভাবে আমার হাজব্যান্ড অতটা খেতে ভালোবাসে না, কিন্তু তবুও কাতলা মাছের ঝালদাটাই করলাম, অত টাইম ছিল না আমার হাতে, আর ঝালদাটা খুব শর্টে হয়ে যাবে সেই জন্য। আর যেটা ছাড়া জন্মদিন একদমই অসম্পূর্ণ, এটা ছাড়া তো জন্মদিন সম্পূর্ণই নয়, সেটা হলো পায়েস। তারপর দিলাম পায়েস, তারপর রসগোল্লা, তারপর দিলাম টমেটোর চাটনি। টমেটোর চাটনিটা আমি বাড়িতে বানিয়েছি, বাড়িতেই বানানো টমেটোর চাটনিটা। আজ মানে ও আমাদের চাটনি আমরা বানিয়ে রেখে দিই, দু তিন দিন খাওয়া হয়, কিন্তু আজকেই টমেটোর চাটনিটা বানালাম। তারপর দিলাম দই, তারপর পাঁপড়, তারপর কিন্তু আমি জলটা দিতে ভুল করিনি, আমি কিন্তু জলটাও দিয়েছি। জলটা দেওয়ার পর নুনটাও দিয়েছি। না হলে তো তোমরা এক্ষুনি বলবে এটা দাওনি ওটা দাওনি, সবগুলোই দিয়েছি। আজকে আমার লাঞ্চের থালিটা কেমন ছিল তোমরা জানিও। তোমরা ভালো থেকো, তোমাদের সাথে আবার আমার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।